আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজ আবার নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম।
Mommy,
হ্যাঁ বাবা, তুমি ঠিক আছো?
look, I write 9 times 2 equals 18.
Wow. Anyway, আমি আর কথা বাড়াবো না, আজকে চলে যাব। আজকে আমরা সারাদিন কি করলাম সেগুলো, আমাদের এখানে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, সবকিছুই আপনাদের দেখাবো।
2, 3,
আশা করি সঙ্গেই থাকবেন। আর সবসময় যে কথাটি বলে থাকি সেটা আবারও বলে নিচ্ছি, যারা আমার এখানে নতুন প্রথম ভিজিট করেছেন বা করেছো, প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্টস করে তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে। আর তোমাদের কমেন্টস আসলে আমি কি বলবো, তোমাদের কমেন্টস আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। এনিওয়ে, আমি এই যে ইউটিউবিং করছি সম্পূর্ণ শখের বশে, এবং এখানে নামার পরে এখন ভালো লাগে, ভালো লাগা থেকে আগে ছিল শখ, এখন ভালোবাসায় পরিণত হয়েছে। আশা করি তোমরা এভাবে যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে থাকো সবসময় সেভাবেই আমার পাশে থাকবে। তো এনিওয়ে, এখন চলে যাই আজকের ভ্লগে, সঙ্গেই থাকো। যারা তোমরা আমার সাথে আছো তারা অলরেডি জানো আমার বাচ্চারা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে। জানি না ওরা কেন এত সকালে ঘুম থেকে ওঠে।
No, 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 no.
হ্যাঁ, রোজ তোমাদের মনে হয় কিছু বলবে। মামা কি বলবে তুমি?
9, 9, 9.
Nose
Yes, no.
Nose.
Yes, no.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নোজ
Meow, meow.
মিয়া, আচ্ছা ঠিক আছে মিয়া। তো এখন আজ আমি Breakfast হিসাবে খুবই সহজ, অর্থাৎ সহজ কি আসলে আমি আজ কিছু করব না, আমি পরোটা ভাজতেছিলাম, তারপর দেখি হাদি এসেছে, ও বাইরে গেছিলো, পরে লিডল থেকে কিছু ফ্রেশ ক্রোসেন্ট এগুলো নিয়ে আসলো।
Meow, meow. No, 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 no.
তো পরে আর একটাই পরোটা ভাজলাম, আর ভাজলাম না। তো পরে ওগুলোই আমরা ব্রেকফাস্ট করলাম, সেগুলোই তোমাদের দেখাবো। তো আজকের ব্রেকফাস্টে আমাদের ছিল ক্রোসেন্ট, সসেজ আর সিদ্ধ ডিম। তো ডিমটার উপরে আমি একটু সল্ট আর ব্ল্যাক পেপার ছিটিয়ে দিয়েছি, এভাবে খেতে খুব ভালো লাগে। তোমরা কে কীভাবে খাও জানাবে প্লিজ। কোনটা খাবে খাও।
What
অর্ধেক ডিমের কি পুরোটাই খেতে হবে?
হ্যাঁ, অর্ধেক ডিমের পুরোটাই খেতে হবে।
Baba.
আমরা এখন শপিংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি, পুরো পরিবারই শপিংয়ে যাচ্ছি, দেখা যাক। আর এখানে একটু ঠান্ডা পড়ে গেছে।
Up and
তো আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা যাচ্ছি Beckton Mas Bazar-এ।
up and
আমার আসলে মান্থলি শপিং করতে হবে, সেই উদ্দেশ্যেই যাওয়া। তো দেখতেই পারছো এটা একটি বড়সড় সুপার স্টোর। এখানে মাছ, মাংস, সব ধরনের সবজি, ফল মূল, even biscuit plus grocery item সব কিছুই পাওয়া যায়। তো আর যারা কিনা ভাবছো বাংলাদেশি মাছ আমরা পাই না, তাদের বলছি সম্পূর্ণ ভুল। এখানে আসলে বাংলাদেশি অনেক কিছুই পাওয়া যায়, বলা যায় দ্বিতীয় বাংলাদেশ তোমরা বলতে পারো। যদিও বাংলাদেশের মতো ওরকম স্বাদ পাই না, কারণ সব কিছুই ফ্রোজেন, ফ্রেশ যে বাংলাদেশের মাছগুলো ফ্রোজেন থাকে বাংলাদেশি মাছগুলো, সো ওগুলো আমরা ফ্রেশ পাই না। হ্যাঁ, সামুদ্রিক মাছগুলো আমরা ফ্রেশ পেয়ে থাকি। আর এখানে দেখছো বিভিন্ন ধরনের শুটকির ভর্তা, শুটকির চাটনি বলে, আর বিভিন্ন এই যে কি বলে এটাকে, চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছের শুটকি, মিস্টার শুটকি, তারপরে নাগা শুটকি, ইভেন সরিষা সহ সরিষা উইথ শুটকি, এই ধরনের অনেক রকমের পাওয়া যায়। এমন কিছু নাই যে পাওয়া যায় না। ইভেন যারা ইতালিয়ান পাস্তা খোঁজো তারাও এখানে এসে ইতালিয়ান পাস্তা নিয়ে যেতে পারো। তারপরে আর ফিশগুলো নেওয়ার পরে কেটে দিতে বললে কী ধরনের সাইজ যে তোমরা কাটতে চাও সেটা বললে ওরা কেটে দেয়। আর এই তো দেখছো শুটকি। আর বিস্কিটের কথা বলিনি, বাংলাদেশি বেলা বিস্কিট আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কোথাও পাইনি। আরেকটা বিস্কিট হচ্ছে নোনতা বিস্কিট, যেটা কিনা আমি কোথাও পাইনি, বাট এখানে আমি পেয়েছি। আসলে এখানে পাওয়া যায় না এমন কিছুই নাই। আর ওদের কালেকশন অনেক অনেক কিছু থাকে, কি বলবো, সো আইটেম এত, তুমি বা হ্যাঁ আমরা ইচ্ছা করলে অনেক চয়েস করতে পারবো। আরেকটা কথা বলে নিই, আমি একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে লন্ডনের বর্তমান খবরে খবর। এই যে মোড়া দেখছো, হ্যাঁ আসলে মোড়া পাওয়া যায় এটা আমি জানতাম না, তো এখানে দেখলাম মোড়াও পাওয়া যায়, আর মিষ্টি হরেক রকম মিষ্টিও পাওয়া যায়। এই তো দেখছো ফ্রেশ সবজি। তো চলে যাই londoner khobora khobr নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, লন্ডনে লকডাউন শুরু হয়েছে এবং এই লকডাউনটা 4 উইকস পর্যন্ত স্টে করবে। এটা 5 নভেম্বর থেকে শুরু হয়ে এটা স্টে করবে 2nd December পর্যন্ত। আর এবার এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো লকডাউন হচ্ছে। তো এবারে লকডাউনটা একটু ভিন্ন রকম, যেমন আগেরবারের লকডাউনে সব কিছুই বন্ধ ছিল, বাট এবারের লকডাউনে বন্ধ থাকছে না অনেক কিছুই। যেমন জরুরি প্রয়োজন ছাড়া মানুষকে বের হতে নিষেধ করা হচ্ছে, তবে কিছু কিছু প্রয়োজনে মানুষ বের হতে পারবে, অর্থাৎ ডেইলি নেসেসিটিস প্রোডাক্টগুলো কেনার জন্যে, বাট অন্য যেগুলো এসেনশিয়াল না সেই সব সবগুলো বন্ধ থাকবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি শপিং শেষ করে ফেলেছি, তারপরে চলে এসেছি বাইরে, অর্থাৎ ঠিক সুপারস্টোরটার সামনেই এই চাচার একটা ছোট্ট শপ। তো এখানে চাচা সেই ঝালমুড়ি বিক্রি করে। সেই বাংলাদেশি স্টাইলের ঝালমুড়ির স্বাদ যদি পেতে চাও অবশ্যই চাচার ঝালমুড়ি ট্রাই করবে। আমার তো মনে হয়েছে সেই ইউনিভার্সিটি লাইফে চলে গেলাম, অনেক ভালো লেগেছে। আর আচার তো আছেই, এখানে আছে আমের আচার, জলপাইয়ের আচার, ইভেন চালতার আচারও আছে। সো তোমরা অবশ্যই অবশ্যই যারা বেকটনে আসো অবশ্যই এই সুপার স্টোরটা তো আসবে এবং চাচার ঝালমুড়ি না খেয়ে যাবে না। এখানে কিন্তু আমরাও পাওয়া যায়। তোমরা অলরেডি যারা সবসময় আমার ব্লগগুলো দেখে থাকো ওখানে দেখেছো আমরা কিন্তু এই চাচার কাছ থেকেই নেয়া। তো লন্ডনের কথায় ফিরে যাই। লন্ডনে যে লকডাউনটা শুরু হচ্ছে, এবারে লকডাউনে রেস্টুরেন্ট খোলা থাকছে, বাট কোনো ইটিং সার্ভিস থাকবে না, শুধু টেকওয়ে, এবং স্কুল কলেজগুলোও খোলা থাকছে। আর মানুষ শুধুমাত্র বের হতে পারবে যে মেডিকেল ফ্যাসিলিটির জন্য হয়তো বের হতে পারবে, এডুকেশনের জন্যে এবং এক্সারসাইজের জন্য, আদারওয়াইজ মানুষকে ট্রাভেল করাও ডিসকারেজ করা হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমার londoner khobora khobr এবং আমরা আজকে যা করলাম সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমরা ঝালমুড়ি নিয়েছি, আর চাচা আমার ছেলের জন্য একটা ঝালমুড়ি দিয়েছে যেটাতে কিনা মরিচ মেশানো হয়নি বা ঝালমুড়ি যে স্পেশাল সসটা সেটাও মেশানো হয়নি, অর্থাৎ চানাচুর আর মুড়ি দিয়ে। তো চাচাকে যখন আমরা এটা পে করতে গেলাম চাচা নিল না, বলল যে এটা আমার পক্ষ থেকে ওর জন্য ভালোবাসা। অনেক ভালো লাগলো। আর দেখছো ঝালমুড়ি আমি মজা করে খাচ্ছি, তোমরাও আমার সাথে খেয়ে নাও। আর কথা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।